হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে btcl telephone bill আপনাদের হাতে থাকা মোবাইলটির মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। আপনারা যদি আমার নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। তা আপনারা চাইলে যে কোনো একটি ব্রাউজারে গিয়েই এটি করতে পারেন। তো আমি ক্রোম ব্রাউজার দিয়েই করে দেখাচ্ছি। তো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করে দেব। এখানে উপরে সার্চ বক্সে আমি লিখে দেব বিটিসিএল বিল পেমেন্ট, লিখে সার্চ করে দেব। এরপর যে উপরে যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এই যে portal dot gov dot B D, এই সাইটে আমরা প্রবেশ করব। তো এর উপরে আমরা ক্লিক করে দেব। এরপরে এখানে তিনটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে পার্সোনাল, আরেকটা হচ্ছে বিজনেস, আরেকটা হচ্ছে টেলিফোন বিল। তা আমরা যেহেতু টেলিফোন বিল বের করব, আমরা টেলিফোন বিলের উপরে ক্লিক করে দেব। এখানে আসার পরে উপরে আপনাদের টেলিফোন নাম্বারটি বসিয়ে দিবেন, আর এখানে পাসওয়ার্ড অপশনে আপনারা আপনাদের টেলিফোন বিল নাম্বারটি দিয়ে দেবেন। অর্থাৎ উপরে আপনাদের টেলিফোন নাম্বারটি দিবেন, সেম নাম্বারটি আপনাদের পাসওয়ার্ড হিসাবে নিচে বসিয়ে দেবেন। এখানে দোনো জায়গায় আপনাদের টেলিফোন নাম্বারটি দেওয়ার পরে সাইন ইন এই অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো আপনারা স্ক্রল করে ডানে চলে আসবেন। ডানে চলে আসলে এখানে দেখতে পারবেন দুটি অপশন আছে, একটি হচ্ছে পেমেন্ট, আরেকটি হচ্ছে ডাউনলোড। আপনারা চাইলেই এখান থেকে পেমেন্টটি ক্লিক করে বিকাশ বা নগদের মাধ্যমে এটি পেমেন্ট করে দিতে পারেন। তা আমি যেহেতু এটি ডাউনলোড করব, তা আমি বিলটি এই যে ডাউনলোড যে অপশনটি আছে এখানে ক্লিক করে আমি বিলটি ডাউনলোড করে নিচ্ছি। তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। এই যে দেখুন, তাহলে আমার বিলটি ডাউনলোড হয়ে গেছে।